এটা কি ছিল? ওই ও শিট শিট কি ও যে লাভা, এর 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 উপর পড়ে গেলে এই গেল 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 গেল, এটাই ভয় করছিলাম। ও এ বাপরে, আরে shit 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 shit, আরে আরে এখানেই ছিল নাকি খাওয়ার জন্য? আরে ভাই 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 ভাই, প্লে স্টোরে সেটা টাকা দিয়ে কেনার পর নামে ফেললাম মাইনক্রাফট। এই প্রথম খেলতে চলেছি, না কেমন করে খেলে। তো আমি প্রথম এটা ক্রিয়েট করে ফেলি, নর্মালেই রাখবো ক্রিয়েট। এইটুকু না জানলাম যে ক্রিয়েট কি করে করতে হয়, দেখা যাক কোথায় নামিয়েছে এটা। বাহ, ভালো জায়গাতে নামিয়েছে, চারিদিকে গাছপালা। চলো কি করে এটা বানাই ভুলে গেলাম আমি, কি করে বানাই। আচ্ছা হ্যাঁ, এই গাছটাকে প্রথমে, হ্যাঁ এইরকমই কিছু ছিল একটা। আচ্ছা এইখানে দুটো গাছকে কেটে নিলাম, ঠিক আছে। কেটে নেওয়ার পর এই আমি এগুলো আমি জানতাম না, ইউটিউবে দেখলাম কয়েকটা ভিডিও, ইউটিউবে দেখার পরেই এগুলো দেখতে পেলাম কেমন করে। হ্যাঁ এটা এই এই চারটে আটটা, এর এইটা, হ্যাঁ হ্যাঁ ক্রাফটিং টেবিল, এটা কী রে ভাই? আচ্ছা লাঠি, লাঠি, চলো বেশি লাঠি নিয়ে কী করা যাবে, ফাঁকা মাঠ। এখন আমাদেরকে চাই কিছু এমন যন্ত্র যেটা দিয়ে আমরা ঘর টর বানাতে পারবো, আর কিছু অস্ত্র। এটাকে নেওয়ার পর এটা আমি চাইছি, হ্যাঁ এই জিনিসটা আগে দরকার। এ কি রে, সব শেষ খেয়ে ফেললো? না না আছে আছে আছে, আচ্ছা হলো। এখন আমাদের চাই এই জিনিসটা খোঁড়ার জন্য, আর আর কিছু তো না দেখতে পাচ্ছি না। স্টিকটা নিয়ে রাখি, কাজে দিবে। চলো এটা কি? ওই হাঁস না? আরে বাবা বাবা, এই হাঁস, দাঁড়া দাঁড়া, দে দে দে, সোনার ডিম দিয়ে, দাঁড়া দাঁড়া, এই পালাসিস কোথায়, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ আরে সাবাস, এ কি কাকাদোয়া, নীল কালার একটা, একটা সাদা কালার। বাহ ভাই, মাইনক্রাফটে আর কি কি আছে, এত এত ধরনের পশু পাখি। যাই হোক, ওই দেখো এগুলো আবার আর এক, এগুলো লাল কালার, লাল কালার কাকাতুয়া। উপরে চলো উপরে যাওয়া যাক।
ছাড়া কি আর কিছুই নেই, চারিদিকে মাটি আর মাটি। এই দেখো, ওরে না তো ভেড়া, ভেড়াতে কাজ হবে কোনো? এই ভেড়া পালাচ্ছিস কোথায়? এই সাদা ভেড়া, ভেড়া রুক, ভেড়া রুক রুক। এ এটাতে কি হবে? এই কিরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেড়া যাস না, ভেড়া যাস না, ভেড়া যা, ভেড়া তোকে ছেড়েই দিলাম, যা। হুম, বাঁশ বাগান, ফুল। হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে আসছে, ফুল তো হবেই। কেউ ফুল হবে, কেউ এপ্রিল ফুল হবে, অ্যাটলিস্ট আশা করছি। এ কি, ওরে রে রে রে, এ কি তো নদী। এই যা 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 যা, পড়েই গেলাম শেষমেশ। ওই আর আর কিছু দেখা যায় নাকি? ওরে বিশাল গভীর। এই আমি আমি এইটুকুনা জানি অন্তত যে ওই নীল কালারের বাবলগুলো আছে, ওগুলো যদি সব কটা শেষ হয়ে যায় তাহলে শেষ। তা আমি প্রথম দিনই সার্ভাইভাল থেকে মরতে চাই না, অন্তত পানিতে ডুবে। আচ্ছা, তো বিশাল বড় ম্যাপ, তো শেষই হবে না। আবার ভেড়া, আরে ভেড়া কত এখানে? এই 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 কিরে, মুরগি, মুরগি না, না না হাঁস, হাঁস, এটা হাঁসের বেবি। ওদিকে কি দেখছিস? কি আছে ওদিকে? কিছুই তো নাই। আচ্ছা তো সাথী কি? এই আরে কত রে, চাষবাস করে নাকি এখানে? একটা গাছের টুকরো, এই গেল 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 গেল। কি ছিল রে এটা? আরে এখানে গুহা প্রচুর আছে। এইখানেও গাছ আছে। আগে এইখান থেকে শুরু করি। বারে ভাই, পাশেই পাশেই মরুভূমি মনে হচ্ছে। মরুভূমিতে একটা গাছ নাই। আচ্ছা বাহ, এটা হুম, একটা ছোট্ট হাউস বানালেই যথেষ্ট। তো আমার প্রথম টার্গেট হবে এই মরুভূমিতে। মরু, এটা কি? আরে লাভা, লাভাই তো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ লাভাই হবে। ইউটিউবে দেখেছিলাম কয়েকটা ভিডিওতে যে লাভা এর এর উপর পড়ে গেলে এই গেল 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 গেল, এটাই ভয় করছিলাম সব থেকে। কি বলবো, কিছু বলার নাই, আর কিছু বলতেও চাই না। এখন নতুন করে খেলা শুরু করেছি, ভুলে যাও, কিছু কিছু হয়নি, কুছ নেই জানতা। ওই ওই তো ওই তো কি একটা আচ্ছা গরু, thank god. ভয় করি না, কিন্তু যে চ্যালেঞ্জটা নিয়েছি সেটা আমি কমপ্লিট করতে চাই। কিছু তো দেখতে পাচ্ছি না। এই এটা কী ছিল? ওই ও শিট শিট কি ও কি ছিল এটা? ভাই সাব, এ অন্ধকারে কিছু দেখাই যাচ্ছে না। আমাকে এখান থেকে পালাতে হবে। এটা কি? মাকড়সা। এই মাকড়সা তো, হ্যাঁ মাকড়সা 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 মাকড়সা। কেটে পড় কেটে পড় কেটে এ কেটে পড় কেটে পড়, তাকাস না, কেটে পড় কেটে পড়। আমাকে এখন এক জায়গায় সেফলি জায়গায় যেতে হবে, নাহলে আজকের দিনটা আমাকে এই এই তো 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 সেইটা বোম বাস্ট হয়ে যাচ্ছে আপসে। কী কী জিনিস রে, রাক্ষস না কি এগুলো? আজব রাক্ষস তো, নিজেও মরছে সবকে নিয়েও মরছে। কিন্তু জম্বি, এই জিনিসটা থেকে বেঁচে ফিরতে হবে। জম্বি চিনি আমি, মাকড়সা। আরে বাপ, একসঙ্গে কত রে। আমাকে একটা সেফলি জায়গায় যেতেই হবে, নাহলে শেষ, আমি শেষ, আমি শেষ। আমাকে এখান থেকে উঠতে হবে। এই এই গেল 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 গেল, কী করা যায় কী করা যায় কী করা যায় কী করা যায়, আর মাথা কাজ করছে না এখন। চারিদিকে খালি রাক্ষস আর রাক্ষস। হাট, এ হাট কি আপসে আপ আপসে আপ কি ঠিক হয়ে যায় নাকি? কিছুক্ষণ আগে দেখলাম যে অর্ধেক হয়ে গেছিলো, আপসে আপ আবার বেড়ে যাচ্ছে হেলথ। হ্যাঁ এদিক থেকে তো আমারই ভালো হচ্ছে। আরে রাত্রি কখন শেষ হবে? এই যে আর একটা শালা, এই এই কিরে, এ কিরে উঠতেও পারছে না। গোয়া গোয়া গোয়াতে যাই, দেখি কি হয়। Shit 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 shit.
এ কি রে, কে মারছে? এ কি একসাথে কত? এ বাপরে, আরে শিট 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 শিট, পাচ্ছি না। আবার সেই একই রাত্রিবেলার মধ্যে এই জম্বি, এই স্কেলিটন, শেট, এই যে সেই হতভাগা বদমাসটা, এ আজব জানোয়ার মাইরি, নিজেও মরছে আমাকে নিয়েও মরছে। এই যে আর এক জম্বি, পানিতেই লাফ মেরে দিই, যা হবে হবে। হুম, এইখানে তো রাস্তা হবে না, কিন্তু সব জায়গাতেই চলে আসছে। আয় দেখি, আয় আয় হতচ্ছাড়া, তোরা আসতে পারবি না, ওখানেই থাকবি। তো তো দিন এ গেল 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 গেল। এই যে আর একটা চড়ে চড়ে গেলাম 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 গেলাম। সাবাস, ভালোই কাটছে। পাঁচ দিনের চ্যালেঞ্জ নিয়েছি আর পাঁচ দিনের মধ্যে তিনবার অলরেডি ডায়েট হয়ে গিয়েছি। আবার রিসপন্ড, আবার নাইটে, শিট, এবার আমি মরতে চাই না। চল খুঁড়ে যা, এতক্ষণ টাইম, এ তো আমাকে মেরে ফেলবে আবার। এই এখানে হাইড করা যাবে না? না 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 না, আমি এখন উপরে আর যাচ্ছি না, যতক্ষণ না দিন হচ্ছে আমি আর উপরে যাচ্ছি না। কারোর কিছু যদি বলার থাকে বলতে পারো, আমি কিছু বলবো না, কারণ তিনবার মরার পর আমি আর মরতে চাই না, আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চাই। অন্ধকার এতটাই দেখাও যাচ্ছে না কিছু, দিন হতে এত টাইম লাগছে কেন? তো এতক্ষণ তো লাগে না। সানসেটটা দেখতে চাচ্ছিলাম কিন্তু বেরোলেই সানসেট আমার ডুবে যাবে। ঘোড়া, এই ঘোড়াতে ঘোড়া, আরে পান্ডা, বাহ, ঘোড়া আর পান্ডা একসাথে। কে এটা, কংফু পান্ডা নাকি? এই কে রে তুই, কংফু পান্ডা? না, কংফু পান্ডা না।
মাউন্ট কী হলো? ডিস, এ কী রে, চাপ চাপতে দেয় না না? আচ্ছা টেম করতে হয় আগে, মাইনক্রাফটেও ঘোড়াকে টেম করতে হয়। বাহ, এই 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 জায়গাটাতে সবথেকে বেটার হবে। পান্ডা ফান্ডা আছে, কংফু পান্ডা, রাক্ষস আসলে ওরাই মেরে দেবে। যখন আসবে দেখা যাবে। আচ্ছা লাইট, লাইট তো বানাতে হবে আমাকে, নাহলে দেখতে পাচ্ছি অন্ধকারে। এবার লাইট বানানোর জন্য কী কী লাগবে? এটার জন্য আচ্ছা এটা, এটা আচ্ছা কো, এটা কোল, কোলটা পাবো কোত্থেকে? আমাকে কোল খুব দরকার। চলো কোল খুঁজে, না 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 এখন না, এখন হোসি না, এখন, এখন রাত্রি হোস না, খবরদার। আবার রাত্রি শুরু হয়েছে। রেকর্ডিংটা অন করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে তোমাদেরকে দেখাতে পারিনি যে কি কি ঘটনা ঘটে গিয়েছে। খুব অসাধারণ ঘটনা, যেগুলো ভুলে ভুলতে পারছি না আপাতত। আমি চাইছি যেন বাইরে যাই, কারণ এই টাইমে আমার কাছে এখন কিছু দেখতে পাচ্ছি না। সো আমি এইখানটাতে বাইরে, বাইরে বেরোনোর চেষ্টা করব, আর একটা যোদ্ধার মতো ওই রাক্ষসগুলোকে মারার চেষ্টা করব। দেখা যাক যে কতক্ষণ বাইরে গিয়ে সারভাইভ করতে পারি, আর নাহলে তো রিস্ক। ও শিট শিট, আরে আরে এখানেই ছিল নাকি খাওয়ার জন্য? আরে ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া, এ কি দূর দুটো দূর দুটো, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া। আরে ওই যে সে রাক্ষসটা, বেঁচে গেলাম, এবারের মতো বেঁচে গেলাম। দেখি কতক্ষণ। এই যে রাক্ষস, আমাকে এইখানে লুকাতে হবে। এই যে শুরু হলো, শুরু হলো, শুরু হলো, শুরু হলো, শুরু হলো, কত আরে জম্বি। ওই রাক্ষসটা ভাই, একে সত্যি ভাই, একে এ খুব ডেঞ্জারাস জিনিস। এই শালা যেখানে ওই আর একটা, এ যেখানে ওই ওর কত, এ যেখানে এ শালা যাচ্ছে সবকে ধ্বংস করে দিচ্ছে। এ খুব ডেঞ্জারাস জিনিস। গেলাম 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 গেলাম। এ কি রে, এটা কি, এটা কি, এটা কি, ইমো, এটা কি ছিল? এই তো, এই তো, yes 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 yes, সূর্যোদয়। এটাই তো চাইছিলাম, কত দেরি করে দিলে রে। হ্যাঁ হ্যাঁ, এবার, এবার শালারা কি করবে দেই। এবার কই কই সব যারা যারা আমার পিছনে দৌড়ছিল? বাস হয়ে গেল শেষ। এটা শিয়াল পণ্ডিত, নমস্কার। তো প্রথমেই আমাকে ওটা বানাতে হবে।
খুব শিগগিরই। আমাকে একটা ঘর বানাতে হবে যাতে আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। তাহলে আমি এইটুকু না শিখে নিয়েছি যে ক্রাফটিং টেবিল কী করে বানাতে হয়। ক্রাফটিং টেবিল বানানোর পর আমি দু চারটে স্টিক না আটটা স্টিক বানাবো, দুটো এক্সট্রা রাখবো ওই বদমাসটার লেগে। কোন বদমাসটা এক্স্যাক্টলি যেটা ভাবছেন, ওই ওই কী কী ওইটা যেন আপসেপ ফেটেছে। ভাই নামটা নামটা নিশ্চয়ই আমাকে জানান না, আমি বুঝতে পারছি না কী নাম এটা। আর একটা ছিল ওইটা এন্ডারম্যান, এন্ডারম্যান, ইয়েস ইয়েস, এন্ডারম্যানটা খুব অ্যান্টিক লাগলো আমাকে। ওই আপসে আপসে ফ্ল্যাশের মতো যাচ্ছে, উঠছে, আপসে আপ চলে আসছে, আর হাতের মধ্যে কি একটা বস্তা থলে ভরে রাখছে, কি দিচ্ছে কে এনে। এটা কি ফুল? না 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 না, এখন কোনো জিনিসে হাত দেবো না, এপ্রিল ফুল হয়ে যাবো তখন। যদিও এপ্রিল মাস চলছে না, এপ্রিল ফুল বানিয়ে দিবে আমাকে। আচ্ছা আমি একটু উপরে যাব প্রথমে। উপরে গিয়ে কী হলো, উপরে গিয়ে আগে দেখবো আমি যে কি কি আছে। আচ্ছা এটা এটা আচ্ছা এটা এটা হুম উপরে গিয়ে আমি দেখি কি কি জিনিসপত্র পাওয়া যেতে পারে। আর কোল জিনিসটা আমার দরকারই দরকার, কোল জিনিসটা এই তো এই তো এই তো ইয়েস ইয়েস ইয়েস, এইটারই কথা বলছিলাম আমি। এই এই যে এই যে এই জিনিসটা এক্স্যাক্টলি। তো কোল জিনিসটা থাকলে কি হবে, অন্ধকারে যদি আমি একটা গুহার মধ্যে ঢুকেও যাই তাহলে একটা টর্চ লাইট বানিয়ে নিতে পারবো। যে বিড়াল, বিড়ালদেরকে খেয়ে নিচ্ছিল কিছুক্ষণ আগে আমি দেখলাম, কিছুক্ষণ আগে আমাকেও খেয়ে নিচ্ছিল, আর অলরেডি খেয়ে নিয়েছে সেটা না। ওয়াও কি জিনিয়াস আমি। এ কি এ কি লে। এবার আমি এখান থেকে প্রথমে এই জিনিসটাকে সরাবো। আরে কোলটা তো, কোলটা কি নিতে পারবো আমি? না, আগে আমাকে দেখতে হবে। এইটা বানানোর পর কি ব্যাপার, হুম এটা বানানোর পর আমাকে আগে এক্স বানিয়ে নিতে হবে যতটা আমি শুনেছি। তারপরে এখান থেকে কোলটাকে নিতে হবে। কোথায় গেল? ওই যে পড়লো এক একটা, আর এদিকে দুটো, দুটো দেখতে পেয়েছি আপাতত। হুম দুটো পেলাম কোল। আরে এটাই তো থেকে গেল।
এ কি, এ হাওয়াও ভাসে নাকি ভাই? এখানে গ্র্যাভিটি কাজ করে না। যাই হোক, আর কিছু করুক কাজ কি না করুক, আমি আগে আমার ওইটা বানাবো যেটা আমি চাইছি। এই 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 কি ক্যাম্প ফায়ার বানাতে আরও গাছ লাগবে। এ মাটির ঘরটা যদি বানাই, এইখান থেকে শুরু করব এত দূর পর্যন্ত। এই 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 ঠিক আছে। আপাতত আমার মনে হচ্ছে শেট, আপাতত আমাকে মনে হচ্ছে জঙ্গলকে পরিষ্কার পরিষ্কার করতেই হবে। পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ, আগে ঘরটা বানাই, পরিষ্কার পরে দেখা যাচ্ছে। হুম, ওখান থেকে কেটে পড় তুই। এবার শুরু করে দিই বানানো। কী অবস্থা করে দিয়েছে। ওই ঝটপট করে বানাতে বানাতে শুরু করে দিই, নাহলে আবার কখন রাত্রি হয়ে যাবে। চলো আপাতত ঘরের বডিটা স্ট্রাকচারটা ক্লিয়ার হয়েছে। এবার ঘাসগুলোকে হটিয়ে দিই। হুম, ঘাসগুলোকে হটিয়ে দেওয়ার পর আর কিছু আছে না, আর কিছু নেই। এবার টর্চটা লাগিয়ে দেবো। এইখানটাতে একটা, এইখানটাতে একটা, এইখানে একটা, আর বাইরে এইখানে একটা। ঠিক আছে, এইটুকুনটা ঠিক আছে। এবার উপরে ছাদটা, কারণ ওটাই হচ্ছে ভাইটাল জিনিস।
বাস, এবার একটা দরকার গেট। গেট আমি একটা এই জিনিসটা এইখানে লাগিয়ে আমাকে গেটটা দরকার। গেটের জন্য কি করা যায়, এখানে লিখি ডোর, ডি ও ও, ডোরের জন্য। আচ্ছা এই ব্যাপার। আচ্ছা তাহলে আমাকে বেরিয়ে পড়তে হবে। সামনেই গাছ যদি থাকে খুবই বেটার, খুবই বেটার। সামনেই গাছ পেয়ে গেছি। ওই যে পাথরের তৈরি ওই কাটার মেশিনটা বানিয়েছিলাম, ওটা দিয়ে কেটে নেব। বাস, এই যে শুরু হতে চলেছে রাত্রি। এবার এখানে ঢুকে যাই। এখানে ঢুকে প্রথমে আমি একটা গেট বানিয়ে নিই। এখনও লাগবে, তাহলে আমি লজিকে গিয়ে এখানটাতে প্রথমে আগে ওই জিনিসটা বানিয়ে নিই। চার পাঁচটা বানিয়ে নেওয়ার পর এইটাকে নিয়ে ডোর, ডোরটা বানানোর জন্য ডোরটা বানানোর জন্য দেখলাম এখানে একটা, হুম, এক তিনটে ডোর বানিয়ে নিই। তিনটে দরকার ছিল না তবুও। এ কি, এটা এবারে ইয়ে করবো কী করে, হচ্ছে না যে। ও আচ্ছা, ফাইনালি গাইজ, বন্ধুগণ, এত মরার পর, এত চেষ্টা করার পর ফাইনালি পেয়ে গিয়েছি আমাদের একটা ঘর। এই সেই ঘর, একবারে সেই লাগছে, সবথেকে বেস্ট ঘর। আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গিয়েছে। আপাতত এই ভিডিওটা এখন এই এখানেই শেষ করছি। Thank you. রাতও হতে চলেছে মনে হচ্ছে, এই যে সানসেট, রাতও হতে চলেছে, আর এক্ষুনি ওই বদমাস রাক্ষসগুলো চলে আসবে। তো আপাতত আজকের জন্য এইটুকু নাই। Thank you দেখার জন্য ভিডিওটা। বাই বাই। চলো ঘুমিয়ে পড়লাম। Thank you.